নাকি আহাদ ভাইয়া পাগল হয়ে যাবে, কিন্তু ওরা কি জানে না আহাদ ভাইয়ের কাছে ন্যাচারাল বিউটি আছে? আচ্ছা, এটা ন্যাচারাল বিউটি বলো, মেকআপ লুক বলো, দশ কেজি মেকআপ বলো, বিশ কেজি মেকআপ বলো, এগুলো কোনো কিছু ম্যাটার করে না। যেটা হচ্ছে আফসোস মানুষ কখন করে জানো? পরিবর্তন দেখে মানুষ কখন আফসোস করে না। আফসোস করে তখনই যখন মানুষ দেখে যে ইস, অপর সাইডের মানুষটা আমাকে এত ভালোবাসতো, কিন্তু আমি তাকে ধরে রাখতে পারি নাই। সে এখনো আমার জন্য কান্না করে, সে এখনো আমাকে ভালোবাসে, সে এখনো আমার জন্য লাইফে কিছু করতে পারে নাই। এরকম যদি দেখে কখনো, তখন ওই পুরুষ আফসোস করে যে ইস, এই মেয়েটা আমার আমার প্রতি এত দুর্বল ছিল। বা কোনো মেয়েও যদি দেখে তার হাজব্যান্ডের ধরো ডিভোর্স হয়ে গেছে বা বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে, ওই ছেলে তাকে এখনো ভালোবাসে, তখন আফসোস হয় যে ইস, আমাকে এত ভালোবাসতো, আমি তার মূল্য বুঝলাম না। কেউ লাইভে এসে জামাই থাকতে অন্য কাউকে ভালোবাসে এটা প্রাউডলি বলতে পারলে ওই জামাই জীবনে সেই বউর জন্য আফসোস করে না। সেখানে দশটা বউ থাকুক, মানে দশ জনের সৌন্দর্য একজনের মধ্যেও যদি চলে আসে, তারপরেও সে আফসোস করে না। যদি এমন হইতো ধরো যে আমি তোমাদের ভাইকে ভালো না বাসতাম আর যে চলে গেছে সে তোমাদের ভাইকে ভালোবাসতো, তখন তোমাদের ভাই আফসোস করতো, ইস আমি কেন ওকে রেখে ওর কাছে গেলাম না, ও আমাকে এত ভালোবাসতো, আর যে মেয়েটা আছে এই মেয়েটা আমাকে ভালোবাসতেছে না, তিশা আমাকে ভালোবাসতেছে না, তখন তোমাদের ভাই আফসোস করতো। কিন্তু তোমাদের ভাই এত ওই লাইভ দেখার পরে তো সবকিছু শেষই করে দিছে, সেখানে তো ভালোবাসার কোনো জায়গাই নেই।